শহর জুড়ে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় তারের মেলা, সিউড়ি যেন পরিণত হয়েছে জতুগৃহে। বেআইনিভাবে ইলেকট্রিক পোস্ট থেকে কানেকশন, একদিকে তীব্র দাবদাহ, যার থেকে বাড়ছে ইলেকট্রিক পোস্টে বিস্ফোরণের আশঙ্কা। এক বিশেষ রিপোর্ট রইল আপনাদের জন্য।
সিউড়ির রবীন্দ্রপল্লী গত শুক্রবার যেখানে ঘটে গিয়েছিল অগ্নিকাণ্ড, ভরদুপুরে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে এক ইলেকট্রিক পোস্টে, ভস্মীভূত হয়ে যায় বেশ কয়েকটি দোকান। তবে এই ঘটনা একবার নয়, এই ইলেকট্রিক পোস্টে আগেও অনেকবার আগুন লেগেছিল। প্রশ্ন উঠছে, এই ঘটনা বারবার ঘটছে কেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে ধরা পড়ল অন্য এক ছবি। দুটো ছবিতে যা উঠে এলো তাতে বোঝা গেল সিউড়ি শহর জুড়ে যেন জতুগৃহে পরিণত হয়েছে। সারা শহর জুড়ে বিদ্যুতের খুঁটিতে অসংখ্য কেবল। স্থানীয় বাসিন্দারা বলছেন, শহরে বেড়েছে বিদ্যুতের ঘাটতি, এলাকায় বেড়েছে এসির রমরমা।
সিউড়ি শহরে আমরা দেখতে পাই বিভিন্ন রকম ধরনের কেবল তার বিভিন্ন পোলে পোলে আপনারা দেখতে পাবেন যে বেআইনিভাবে ঝুলছে এবং সেখান থেকে একটা বড় রকম বিপজ্জনক কিছু একটা ঘটতে পারে। আজকে সিউড়ি শহরে আমরা দেখতে পাই যে ইলেকট্রিক সাপ্লাই অনেকটাই কমে গিয়েছে, কারণ কি চারিদিকে শুধু এসি চাহিদা। আর এই যে বেআইনিভাবে যে তারগুলো ঝুলছে, এই তারগুলো থেকে আমরা অনেকবারই দেখতে পেলাম, এই কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে রবীন্দ্রপল্লীতে, যে এই ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমেই একটা দুর্ঘটনা হয়েছে। তো বিভিন্নভাবে এই যে এসি বা ইলেকট্রিক সাপ্লাই, ইলেকট্রিক অফিসেও আমরা বহুভাবে জানিয়েছি এরকম পোলের সুদাম মানে সুদাম কোনো কাজ করার জন্য, কিন্তু ওনারা হয়তো সেভাবে দৃষ্টিগোচর করেননি। কিন্তু একদিন না একদিন এখানে কিন্তু একটা বড় রকম দুর্ঘটনা কিন্তু ঘটতে কোনো রকম মানে বিলম্ব হবে বলে মনে হয় না।
বৈদ্যুতিক ব্যবস্থার ক্ষেত্রে কিছু গাফিলতি আমরা লক্ষ্য করছি, কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ ঘটাতে পারে। এখন চারপাশে গোটা বিশ্ব জুড়ে দেখা যাচ্ছে যে ভয়ঙ্কর অসাবধানতার জন্য ভয়ঙ্কর বিপদ ঘটে যাচ্ছে।
ইলেকট্রিক পোস্ট থেকে বেআইনিভাবে তার লাগানো হয়, যার ফলে শহর জুড়ে বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। রীতিমতো আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
অনেক বারণ করা সত্ত্বেও সে জায়গা তাই আবার তার লাগিয়ে চলে যায়। তো আমরা আমাদের বলাতে তো ওরা আটকাবে না, ওরা ওরা নিজের কাজ নিজে করে যাবে।
এই চালাতে আগুন লেগে গেছে, এই চালাতে আগুন লেগেছে, আমার চালাটা পুড়ে গেছে এবং তার অনেক পুড়ে গেছে। আপনার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে? ওই টেবিল চেয়ার যা ছিল সব পুড়ে গেছে, আর চালার খড় বাঁশ যা ছিল সব পুড়ে গেছে। এখন মনে করি আরো বিপদ বেশি বাড়বে, আরো বিপদ বেশি। কমিশনকে বললাম, কমিশন বারণ করছে না। ফায়ার ব্রিগেড একটা পাবলিকও কিছু বারণ করছে না, এবার আমরা কি বলতে যাবো? আমরা সাধারণ পাবলিক কী করবো?
একদিকে তীব্র দাবদাহ, অন্যদিকে শহরে বেড়ে চলেছে এসির রমরমা। সব মিলে বিদ্যুতের খুঁটি যেন পরিণত হয়েছে বারুদে। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কেবলে যেন মুড়ে রয়েছে শহর। তীব্র দাবদাহে বিদ্যুতের তারে ঘটে যেতে পারে ভয়াবহ বিস্ফোরণ। এ ব্যাপারে উদাসীন প্রশাসন, অভিযোগ স্থানীয়দের। আমরা যোগাযোগ করার চেষ্টা করি জেলা বিদ্যুৎ দফতরের আধিকারিক দেবরাজ বটব্যালের সঙ্গে। তিনি এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি, জানান তিনি মিটিংয়ে ব্যস্ত রয়েছেন। শুধু রবীন্দ্রপল্লী নয়, আগামী দিনে আরও বিপদ নেমে আসতে পারে, সেই আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। কবে বিদ্যুৎ দফতর সচেতন হবে প্রশ্ন তুলতে শুরু করেছেন শহরের বিভিন্ন মহলের মানুষ। সিউড়ি থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Rplus news.